রাধে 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 কৃষ্ণ। আমার গোপাল সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করব আমার গোপাল সোনার পোশাক আশাকগুলো আমি কিভাবে পরিষ্কার করে থাকি। তো আমি একেবারে একটা একটা করে আমি পোশাক প্রতিদিন ধুয়ে দিই না, তো একেবারে জমা হয়ে গেলে তখন আমি পোশাকগুলো ধুয়ে দিই। তো অনেকদিন পর আজকে একটু রোদ বেরিয়েছে, সেই জন্য আজকে আমি সমস্ত পোশাকগুলো ধুয়ে দেবো। আমি সমস্ত জামাগুলোকে আমি জলেতে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ধুয়ে নেব জামাগুলোকে। এই সমস্ত জামাগুলো তোমরা জল দিয়েও পরিষ্কার করে নিও। চলো এবার আমি একটু পরিষ্কার জল দিয়ে এবার পোশাকগুলোকে পরিষ্কার করে নিই। তো এটাতে আমি একটু জল নিয়ে নিচ্ছি। এখন আমি এবার সমস্ত পোশাকগুলো আবার এই জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আমার সমস্ত পোশাক ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলো রোদে শুকাতে দেব। শুকানো হয়ে গেলেই এই সমস্ত পোশাকগুলো এবার। আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে আমার গোপাল সোনার জন্য একটা প্লিজ লাইক করে দেবে। রাধে রাধে।